আমার কণ্ঠস্বর পরিষ্কারভাবে শোনা যাচ্ছে? যারা লাইভ ফলো করছো তারা প্লিজ কমেন্ট করো, আমার কণ্ঠস্বর সুস্পষ্টভাবে শোনা যাচ্ছে কিনা। ঠিক আছে। আমি ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বিন্দু মঞ্চের একজন সহযোদ্ধা। আজকে সুনিতা উইলিয়ামসের একটা মহা অবতরণ, গোটা বিশ্বের একটা অঘোষিত দীপাবলি শুরু হয়ে গেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা তথা আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের জীবনে সেই হতাশার আলো, আমরা সেই অন্ধকারে নিমজ্জিত অবস্থায় রয়ে গেছি। আমাদের সম্পর্কে সরকার, কমিশন কারো কোনো হেলদোল নেই। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর অতিক্রান্ত হয়ে যাচ্ছে, কিন্তু আমরা যে তিমিরে ছিলাম সেই অন্ধকার গহন তিমিরেই রয়ে গেছে। আমাদের সম্পর্কে কোনো হেলদোল নেই সরকারের। তাই আমি প্রথমেই সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মহোদয় এবং পশ্চিমবঙ্গের অভিভাবিকা স্বরূপ মাননীয়া আপনার কাছে আমার করজোড়ে অনুরোধ, আমরা যারা শহীদ মাতঙ্গিনীর পদতলে দিনের পর দিন লাঞ্ছনা গঞ্জনার শিকার হচ্ছি, আমাদের এই দুঃখ, আমাদের এই যন্ত্রণা দিনগুলো আপনি উপলব্ধি করুন। আপনি আর কতদিন আমাদেরকে এইভাবে অনাদরে ফেলে রাখবেন? আর কত কষ্ট পেলে, আর কতগুলো মৃত্যু দেখলে আপনি এই ইন্টারভিউ বঞ্চিতদের upperprimary চাকরি প্রার্থীদের মুখোমুখি বসবেন? আপনি জানেন, আজকে সোশ্যাল মিডিয়ার যুগে আপনি জানেন না, আপনার কাছে খবর নেই, এই কথা মেনে নেওয়াটা মনে হয় অনেকটাই অহেতুক এবং বোকামি হবে। আপনি জানেন, ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের একাধিক সহযোদ্ধা তারা এই দিকে থেকে যন্ত্রণার না পাওয়ার অপ্রাপ্তি, এটা সহ্য করতে না পেরে তারা আত্মহননের পথ বেছে নিয়েছে। এই পৃথিবীর রূপ রস গন্ধ স্পর্শ তারা ত্যাগ করে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। আমাদের একাধিক প্রার্থী হতাশায় নিমজ্জিত হয়ে গৃহবন্দী হয়ে গেছে। আপনি জানুন আমাদের সম্পর্কে, আমাদের জীবনগুলো কিভাবে কাটছে, আপনি একবার উপলব্ধি করুন। আপনি একাধিক সমাজের গঠনমূলক কাজের প্রকল্প শুরু করেছেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের সম্পর্কে আপনার কোনো হেলদোল নেই। আপনার প্রশাসনের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বসে আছেন, শিক্ষামন্ত্রী, কমিশনের চেয়ারম্যান, তাদের কোনো হেলদোল নেই। তাই দিনের পর দিন আমাদের সম্পর্কে শুধু প্রতিশ্রুতি, প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, আমাদের সম্পর্কে কোনো চিন্তা ভাবনা নেই। আপনি একাধিক জনসভা থেকে বাংলার গঠনমূলক এবং শিক্ষামূলক উন্নয়নের জন্য ডবল ডবল চাকরির কথা ঘোষণা করেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা চাকরি পরীক্ষা দিয়ে যোগ্য হওয়া সত্ত্বেও ডবল ডবল তো দূরের কথা, সিঙ্গেল চাকরিরও কোনো দেখা পাইনি। কেন পাইনি? এই দায়িত্ব কি আপনার মধ্যে নেই? এটাও তো আপনার নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। কেন আপনি দেখবেন না? আপনি প্রশাসনিক প্রধান, আপনি রাজ্যের অভিভাবিকা, আপনার কাছে খবর নেই দিকে দিকে প্রাইমারি থেকে upperprimary স্কুলগুলো তালা পড়ে যাচ্ছে। কেন জানেন? যোগ্য শিক্ষক নেই। আর যোগ্য হয়েও আমরা চাকরি পরীক্ষায় পাশ করে শহীদ মাতঙ্গিনীর পদতলে দিন রাত চিৎকার করতে হয়, আমরা বঞ্চিত, আমাদের চাকরি দিন। কেন বলতে হবে? আপনি তো নির্বাচনী ইশতেহারে বলেন যে বেকার যুবকদের কর্মসংস্থান হবে, বেকার যুবতীদের কর্মসংস্থান হবে। কোথায় কর্মসংস্থান? দূরবীন দিয়ে দেখলেও দেখা যায় না কর্মসংস্থান কোথায় হয়েছে। আপনি জনসভায় বলেন, আমাদের ভালো লাগে শুনে, কিন্তু যে কথাগুলো বলেন সেইগুলো বাস্তবে রূপান্তরিত হয় না। এটাই সবচেয়ে মনে হয় পশ্চিমবঙ্গে চাকরি পরীক্ষায় পাশ করে থাকা চাকরি প্রার্থীদের সবচেয়ে বড় লাঞ্ছনা, সবচেয়ে বড় গঞ্জনা। আপনি আমাদের আশার বাণী শোনান, কিন্তু সেই আশার বাণী প্রকৃত বাস্তবের মাটিতে প্রতিফলিত হয় না।
তাই আপনার কাছে এবং পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী তথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনাদের কাছে আমাদের করুণ অনুরোধ, আমাদের জীবনে অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে, তাই বাকি যেটুকু সময় আছে সেই সময়টুকু যাতে আমরা শিক্ষকতার কাজে ব্রতী হতে পারি, স্কুলের পরবর্তী প্রজন্মকে আমাদের ক্ষুদ্র সঞ্চিত শিক্ষাটুকু যাতে তাদের মধ্যে বিতরণ করে করতে পারি, এই সুযোগ থেকে আমাদের বঞ্চিত করবেন না। আমাদের স্কুলে পাঠান, আমাদের যোগ্য স্থান বিদ্যালয়, মন্দির, সেই বিদ্যালয় নামক মন্দিরে আমাদের আমাদের স্থান দিন। মাননীয়, আপনি প্রাইমারিতে আমরা দেখেছি একটা পরীক্ষা থেকে আপনার হস্তক্ষেপে, আপনার অনুমতি সাপেক্ষে একটা পরীক্ষা থেকে একাধিকবার প্রাইমারিতে নিয়োগ হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারিদের ক্ষেত্রে আপনি কোনো হেলদোল দেখাচ্ছেন না, কোনো সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন না। যদি প্রাইমারিতে একটা পরীক্ষা থেকে একাধিকবার নিয়োগ হতে পারে, তাহলে আপার প্রাইমারিতে কেন হবে না? একই রুলস কেন হবে না? কেন এই দ্বিচারিতা? কেন এই বৈষম্য? আপনার মনে হয় না যে ছেলেগুলো দিনের পর দিন লাঞ্ছনা গঞ্জনা শিকার হচ্ছে, রাস্তায় পড়ে আছে? আমার রাজ্যের মেয়েরা সুশিক্ষিত হয়েও কেন কদর্য পুরুষের কুদৃষ্টি উপেক্ষা করে আজকে রাস্তায় এসে গড়াগড়ি খাবে? আপনি পরিসংখ্যানের বলে শতাংশে বলেন পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা এত শতাংশ এগিয়ে গেছে, বৃদ্ধি পেয়েছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সুশিক্ষিত হয়েও পড়াশোনা করেও চাকরির পরীক্ষায় পাশ করেও প্রশিক্ষণ নিয়েও চাকরি হয় না। ঘুরপথে আমাদেরকে সেই যোগ্য হয়েও বঞ্চনার শিকার হতে হয়, অন্ধকারে বসে থাকতে হয়। আপনি এই দিকগুলো অনুভব করুন। আপনি জানেন আমাদের সহযোদ্ধারা এক একাধিক সহযোদ্ধা আমাদের ছেড়ে চলে গেছে। শুধু তাই নয়, আপনি জানেন আমাদের ফ্যামিলিতে আমাদের সুদিন দেখে যাদের যাদের অশ্রু আনন্দশ্রু মোচনের কথা, আনন্দশ্রু গড়িয়ে পড়ার কথা, সেই লোকগুলো বা সেই পিতা পিতৃস্থানীয় মাতৃস্থানীয় লোকগুলো এক রাশ দুঃখ যন্ত্রণা ছেলেপিলের জন্য হতাশা নিয়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে তারা আস্তে আস্তে পরলোকের পারে পাড়ি দিচ্ছে। কী নিয়ে বাঁচবো আমরা? কাদের নিয়ে বাঁচবো আমরা? তাই আগামী দিনগুলো আমাদের যাতে সুখময় হয়ে ওঠে, আগামী দিনগুলো যাতে আমরা আমাদের আযত্ন লালিত পালিত শিক্ষকতা, সেই শিক্ষকতার কাজে ব্রতী হতে পারি, সেই জায়গাটুকু মাননীয় আপনি করে দিন। আপনার কাছে আমাদের করুণ অনুরোধ, আপনি একমাত্র পারেন আমাদের এই নরক যন্ত্রণা থেকে মুক্তি দিতে।
আপনি তো জানেন যে আপনি চূড়ান্ত ক্ষমতার অধিকারী, আর আমি তথা আমাদের মতো যারা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী আছি, তাদের পরিবার, তাদের আত্মীয়, তাদের স্বজন, তারা সকলেই দুহাত তুলে আপনাকে সর্বোচ্চ ক্ষমতায় বসানোর সম্মতি জানিয়েছি। আমরা সম্মতি জানিয়েছি কারণ আপনি মানবিক, আপনার মধ্যে সেই সৃজনশীল প্রতিভা আছে, মানুষের সহমর্মিতা বোঝার মতো ক্ষমতা আছে। আপনিই পারেন বেকার যুবক যুবতীদের, যোগ্য যুবক যুবতীদের সঠিক স্থানে তাদের নিয়োগের ব্যবস্থা করতেন। তাই আগামী দিনগুলিতে আপনি তথা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তারা আমাদের সঙ্গে বসবেন এবং আমাদের এই কালিমাময় অধ্যায় এখান থেকে আমাদের কিভাবে পরিত্রাণ দেয়া যায় তার সুবন্দোবস্ত ব্যবস্থা, যথাযোগ্য ব্যবস্থা নেবেন, এই প্রত্যাশা আমরা রাখি। আপনি বলুন, যে কমিশন গেজেট বার করছে পরীক্ষার আগে, যে ইন্টারভিউ পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে নিয়োগ হবে, অথচ সেই কমিশনই আবার সেই গেজেটকে মানছে না। এই কোন রাজ্যে বাস করছি, এই কোন গণতান্ত্রিক রাষ্ট্রে আমরা বাস করছি, যে কমিশন কোর্টে গিয়ে বলে যে এই প্রার্থীরা অযোগ্য, এরা নিয়োগ পাওয়ার যোগ্য নয়, এই চোদ্দোশো তেষট্টি নিয়োগ পাওয়ার যোগ্য নয়, অথচ কমিশন আবার সেই চোদ্দোশো তেষট্টিকেই নিয়োগপত্র দেয়। এই কি কোন রাজ্যে বাস করছি? এগুলো কি সম্ভব? একটা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রে শাসন ব্যবস্থা কোন জায়গায় এসে পৌঁছেছে? কোথায় আইন, কোথায় কানুন? আইনের কথা বলেন আপনারা, কাজের জন্য আইন, মানুষের জন্য আইন। যে আইন মানুষের জীবনযাত্রার পরিপন্থী, বেকার যুবক যুবতীদের কর্মের পরিপন্থী, সেই আইন কখনো আইন হতে পারে না। মানুষের জন্য আইন, মানুষের জন্য রাষ্ট্র, মানুষের জন্য শাসন ব্যবস্থা। তাই মানুষ যদি লাঞ্ছনা বঞ্চনার শিকার হয়, সাধারণ কর্মপ্রার্থী যুবক যুবতীদের ভবিষ্যৎ যদি অন্ধকার হয়, সেই আইন কখনো আইন হতে পারে না। শুধু আইনের দোহাই দিয়ে আপনারা একটা নিয়োগকে আটকে রাখছেন না, একটা বেকার সম্প্রদায়ের ছেলেদের জীবনগুলোকে নষ্ট করে দিচ্ছেন, ভবিষ্যতে তাদের পরিবারগুলো নষ্ট হয়ে যাচ্ছেন, তার সাথে সাথে ভবিষ্যৎ প্রজন্মগুলো নষ্ট হয়ে যাচ্ছেন। মাননীয়া, আপনি যদি আমার এই ক্ষীণ ক্ষুদ্র কণ্ঠস্বর কোনোভাবে আপনার কাছ পর্যন্ত পৌঁছায়, তাহলে আপনার কাছে আমাদের অনুরোধ যে আপনি খবর নিয়ে দেখবেন দিকে দিকে স্কুলগুলোতে ছাত্র ছুট বা ড্রপ আউটের সংখ্যা কত শতাংশ বাড়ছে দিনের পর দিন। কেন জানেন? যথাযোগ্য শিক্ষক নেই স্কুলগুলিতে, আর যথাযোগ্য স্কুলগুলোতে শিক্ষক না থাকার জন্য স্কুলের এই অবস্থা।
তাই আপনার কাছে আমাদের বিগত দিনের একাধিক সহযোদ্ধা সরাসরি সম্প্রচারের মাধ্যমে আপনার কাছে এই বার্তায় সুস্পষ্ট ভাষায় সাবলীলভাবে তুলে ধরেছে। আমিও সেই একই পথের পরিপন্থী। আপনার কাছে আমি বারবার একই অনুরোধ করি, আমাদের জীবনগুলোর সাথে সাথে আমাদের পরিবারগুলোকে বাঁচান, আমাদের বৃদ্ধ পিতামাতার বুকে অন্তত শেষ জীবনে হাসিটা ফোটান, তারা যেন এইটুকু দেখে যেতে পারে যে আমার সন্তান সন্ততিরা আমার শেষ সম্বলটুকু বিক্রি করে পড়াশোনা শিখিয়ে তাদেরকে শিক্ষকতার কাজে তারা চাকরি পেয়েছে, এই সামান্য খুশিটুকু যেন তারা দেখেই পৃথিবীর মায়া ত্যাগ করতে পারে। আপনার কাছে এই আশা প্রত্যাশা রাখি। আর আমরা এই আশা আরও রাখছি, আপনি আগামী দিনে আমাদের এই দেখি দেখি নরক যন্ত্রণা থেকে মুক্তি দেবেন। আগামী তেইশে মার্চ আমাদের মঞ্চের এক হাজারতম দিনে সরকার পক্ষের সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসবেন এই প্রত্যাশা রাখি। আমাদের দুঃখ যন্ত্রণা কথা শুনবেন এবং আমাদের কিভাবে এই দিকে দিকে যন্ত্রণা থেকে পরিত্রাণ পায় তার সুবন্দোবস্ত করার জন্য যথাযোগ্য ব্যবস্থা নেবেন, এই প্রত্যাশা রাখি। সাথে সাথে পশ্চিমবঙ্গের কোনায় কোনায় যে সমস্ত ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী রয়েছে, হতাশায় নিমজ্জিত হয়ে রয়েছে, ঘরের চার দেয়ালের মধ্যে নিজেদেরকে বন্দি করে রেখেছ, তারা বেরিয়ে এসো ভাই। আর রাতের পর রাত চোখের জলে বালিশ ভিজিয়ে লাভ নেই। নিজের যোগ্যতার পরিচয় দিয়ে যদি চাকরি ছিনিয়ে নিতে হয় তাহলে সংঘবদ্ধভাবে পথে নামতে হবে, সরকারের কাছে জানাতে হবে আমাদের আবেদন, আমরা বঞ্চিত, আমরা যোগ্য হয়েও বঞ্চিত, আমরা সুশিক্ষিত হয়েও বঞ্চিত, কেন আমরা এই বঞ্চনার শিকার হব? চোদ্দশো তেষট্টি জন যারা যোগ্য না হয়েও সাদা খাতায় চাকরি পায়, চাকরি করতে পারে লজ্জা ঘেন্না ত্যাগ করে, তুমি কেন ভাই বালিশে মাথা গুঁজে কান্নায় রাত্রি যাপন করবে? তুমি এগিয়ে এসো, সংঘবদ্ধ হও। সংঘবদ্ধভাবে আন্দোলনের মাধ্যমেই আমাদের দাবি দাবা আদায় করে নেওয়া সম্ভব। যারা ভাবছো যে মুষ্টিমেয় কয়েকজন তো আছে সামনে সারিতে, ওরা করলেই হয়ে যাবে, এটা ভুল ধারণা। সকলেই সমান গুরুত্ব, সকলেই সংঘবদ্ধভাবে যদি আমরা লাগাতার সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে না পারি, সরকারের কাছে আমাদের আবেদন তুলে ধরতে না পারি, সরকারের প্রতি চাপ সৃষ্টি করতে না পারি, তাহলে আমরা কিন্তু যে তিমিরে ছিলাম সেই গহন তিমিরেই থেকে যাব, আমাদের আশা পূরণ হবে না। তাই আমি সকলের কাছে অনুরোধ জানাই, সকলেই কিন্তু এই ক্ষুদ্র ক্ষুদ্র গোষ্ঠীবদ্ধ নিন্দা, কাদা ছোড়াছুড়ি বন্ধ করে সকলেই এক ছাতার তলায় এসে সংঘবদ্ধভাবে সরকারের বিরুদ্ধে আমরা আমাদের দাবি তুলে ধরি। আমাদের দাবি তুলে ধরার মধ্যে সরকারের কাছে আমরা আবেদন রেখে সরকার যেন মানতে বাধ্য হয় এমন প্রত্যাশা করতে হবে, এমনভাবে আমাদের সংগ্রামী পথে এগিয়ে যেতে হবে। জেনে রাখবে যে সরকার আমাদেরকে যেভাবে ঘুরপথে ঠকিয়ে আমাদের সোনালি স্বপ্নগুলোকে বিক্রি করে দিল টাকার বিনিময়ে, এর থেকে বড় অপমান তো আর কিছু হতে পারে না। কেন এই অপমানটাকে ঘরের চার দেয়ালের মধ্যে পুষে রাখছো? একে অপরের কাছে ফোন করে আপডেট নিচ্ছ, আর নিজেদের মধ্যে ছোট্ট ছোট্ট গোষ্ঠীবন্ধ হয়ে খালি এ অপরের দোষ ও অপরের দোষ এই করে সময় নষ্ট করছো। বন্ধু, এইভাবে সময় নষ্ট করে লাভ নেই। সকলে যদি সংঘবদ্ধভাবে আমরা এগিয়ে এসে একত্রিত হতে না পারি, তাহলে এই বিচ্ছিন্ন শক্তি, বিচ্ছিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র গোষ্ঠী আমাদের কখনোই সাফল্যের শেষ প্রান্তে নিয়ে যেতে পারবে না। তাই আমাদের যদি সাফল্যের শেষ প্রান্তে যেতে হয়, সাফল্যের শেষ চূড়ায় যদি আমাদের পৌঁছাতে হয়, তাহলে কিন্তু আন্দোলন আমাদের একমাত্র লক্ষ্য। আন্দোলনই পারে আমাদের দাবি দাবায় আদায় করে দিতে। এটা মনে রাখবে, সরকার কোনো স্বয়ং সক্রিয় অদ্ভুত বস্তু নয়। সরকার হচ্ছে মানুষের ভোটে নির্বাচিত একটা প্রতিষ্ঠান। তাহলে আমরা যাকে ভোট দিয়ে নির্বাচিত করেছি, আমাদের হাতে ক্ষমতা আছে সরকারকে আমাদের দাবি মানিয়ে যাতে নেয়, মানিয়ে নেওয়ার মতো ক্ষমতা আমাদের হাতে আছে, কিন্তু তার জন্য আমাদের সংঘবদ্ধ হওয়া দরকার। যারা ক্ষুদ্র ক্ষুদ্র গোষ্ঠীতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে একে অপরের দোষ ধরার জন্য প্রতিযোগিতায় নেমে গেছেন, তাদের কাছেও আমি এই আশা প্রত্যাশা রাখি, আপনারা এইভাবে নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করবেন না, একে অপরের দোষ ধরাধরি করবেন না। সকলেই এগিয়ে আসুন, এগিয়ে এসে সংঘবদ্ধভাবে সরকারের উপর চাপ সৃষ্টি করি, আমাদের বঞ্চনার কথা তুলে ধরি। কেন আমরা বঞ্চিত হয়েছি সরকারকে জবাব দিতে হবে। সরকার তথা কমিশন কেন আমাদের জীবনগুলোকে নিয়ে ছিনিমিনি খেলছে, তার প্রতিটা ইঞ্চির হিসাব তুলে নিতে হবে আমাদের। চাপ সৃষ্টি করতে হবে সরকারের উপর, কারণ সরকার আমাদের ভোটে নির্বাচিত সরকার। আমরা কোনো সমাজ বিচ্ছিন্ন কোনো বস্তু নয়, আজব বস্তু নয়, আমরাও তো সমাজবদ্ধ জীব, আমরাও তো ভোট দিয়েছি। তাহলে কেন আমাদের আমরা চাকরি দিয়ে চাকরি থেকে বঞ্চিত হব? আমরা যথাযোগ্যভাবে পরীক্ষা দিয়ে পাশ করেছি, আমরা তো অযৌক্তিকভাবে অন্যায়ভাবে কোনো কিছু দাবি করছি না সরকারের কাছে। তাহলে সরকার কেন পরীক্ষা নিয়েছিলেন? যদি চাকরিই দিতে পারবেন না, যদি আমাদের চাকরিগুলো বিক্রি করে দেবেন, তাহলে সেই প্রতিষ্ঠান থেকে, এসএসসি নামক প্রতিষ্ঠান থেকে রাখা দরকার ছিল না। চাকরি এত টাকা খরচা করিয়ে সেই প্রতিষ্ঠানে কর্মীদের রেখে পরীক্ষা নেওয়ারই দরকার ছিল না।
ভুলটা আমাদের নয় বন্ধু, ভুলটা সরকারের, ভুলটা কমিশনের। তাই তোমার প্রতি, আমার প্রতি, পশ্চিমবঙ্গের সমস্ত ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থী যারা আছো, তোমাদের প্রতি অন্যায় হয়েছে, অত্যাচার হয়েছে। এই অন্যায়, অত্যাচার, বঞ্চনা যদি জবাব দিতে হয়, তাহলে আগামী তেইশে মার্চ এক হাজারতম দিন উদযাপনে সকলেই সংঘবদ্ধভাবে এগিয়ে আসুন। এগিয়ে এসে আপনার দাবি দাবার কথা তুলে ধরুন। সঙ্গে আমার আপনার বন্ধু বান্ধব, বাড়ির আত্মীয় স্বজন যাকে পারবেন সঙ্গে আনুন। আপনি কোনো লজ্জা করবেন না। কেন লজ্জা করবেন? আপনি তো যোগ্য হয়েছে, লজ্জা তো তাদের করা উচিত যারা আমার তোমার মতো সোনালি স্বপ্নগুলোকে বিক্রি করে দিয়েছে, আমাদেরকে ঠকিয়ে যারা অর্থের লালসায়, অর্থের প্রাচুর্যে বসে থাকার জন্য আমাদেরকে বঞ্চনা স্বীকার করে দিয়েছে, আমাদেরকে তিমির অন্ধকারে ঠেলে দিয়েছে, তাদের তো লজ্জা করা উচিত। আপনি কেন লজ্জিত হবেন? আপনি কেন বঞ্চিত হবেন? আপনার একবারও বিবেকে জাগে না যে না, আমিও যাই জানাই আমি বঞ্চিত হয়েছি? তাই বন্ধু, আর কোনো হতাশা, কোনো লাঞ্ছনা, কোনো গঞ্জনা নয়। এগিয়ে আসুন, এগিয়ে এসে সামনের সারিতে দাঁড়ান, আপনার বঞ্চনার কথা তুলে ধরুন। শুধু কোর্টের দিকে তাকিয়ে থাকলে হবে? কোর্ট কোর্টের মতো চলবে। কোর্ট কি আমাদের কথায় চলবে? চলবে না। কোর্ট কোর্টের মতো চলবে, কোর্ট কোর্টের মতো চলুক, কিন্তু কোর্টের বাইরেও তো আমরা সরকারের কাছে এই আবেদন রাখতে পারি, আমাদের দাবি পেশ করতেই পারি যে কেন আমাদের প্রতি বঞ্চনা হলো। আমরা একটা স্বাধীন রাষ্ট্রের নাগরিক, আমাদের বাক স্বাধীনতা আছে, সংঘবদ্ধভাবে আমাদের সমবেত হওয়ার অধিকার আছে। তাহলে কেন আমরা অধিকার সেই অধিকারটাকে প্রতিফলিত করব না? কেন আমাদের বাক স্বাধীনতাকে প্রকাশ করব না? আমাদের স্বাধীন মতামত প্রকাশ করার অধিকার আছে, কেন আমরা স্বাধীন মতামত প্রকাশ করব না? কেন আমরা বঞ্চিত হয়েছি এই কথাগুলো জানাবো না? তাই এগিয়ে আসুন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের বঞ্চনার কথা সরকার, কমিশন এবং শিক্ষা দপ্তরের শিক্ষামন্ত্রীর কাছে জানাই, এবং তিনিও একজন বুদ্ধিজীবী, তিনি আমাদের যন্ত্রণার কথা অনুভব করবেন এবং আমরা যাতে যে বঞ্চনার শিকার হয়েছি সেই বঞ্চনা থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় তার সুনির্দিষ্ট পথ নির্দেশিকা তিনি খুঁজবেন, এই প্রত্যাশা রাখব। আর যারা এখনও ভাবছ যে মুষ্টিমেয় কিছু ছেলে তো লড়ছে, তারাই হয়তো, তাদের হলে আমাদেরও হয়ে যাবে, ভুল ধারণা। যদি মুষ্টিমেয় কিছু সংখ্যক ছেলে আন্দোলন করে চাকরি আদায় করে নিতে পারতো, তাহলে মঞ্চ গড়ার দরকারই ছিল না।
তাহলে মুষ্টিমেয় কয়েকজনই আদায় করে নিতে পারত, সেটা সম্ভব নয়। তাই যারা আজও ঘরে বসে আছো তাদের কাছে অনুরোধ, জীবনের শেষ প্রান্তে চলে এসেছি ভাই, সকলেই এসো, সংঘবদ্ধভাবে একত্রিত হয়ে আমাদের দাবি দাবাগুলো সরকারের কাছে তুলে ধরি, সরকারের কাছে চাপ, সরকারের চাপ সৃষ্টি করি। সরকার চাপে পড়লেই তবে আমাদের দাবি মেনে নিতে বাধ্য হবে, তাছাড়া আমাদের আর মুক্তির কোনো উপায় নেই। তাই আমি শেষ আশা প্রত্যাশা রাখছি আমার সংগ্রামী বন্ধুদের কাছে, তারা আগামী তেইশে মার্চ রবিবার শহীদ মাতঙ্গিনীর পদতলে সকলে এসে জড়ো হবে এবং আমাদের যে নির্দেশিকা, আমাদের যে দাবি দাওয়া সব কিছু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সেগুলো তুলে ধরব। এই আশা প্রত্যাশা রেখে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার ক্ষুদ্র সরাসরি সম্প্রচার এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।